প্রথমেই সকলকে johar, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে দু হাজার চব্বিশে Jharkhand রাজ্যের বিধানসভা নির্বাচনে এবার কুড়মি জাতি থেকে কতজন MLA হয়েছেন, কোন কোন রাজনৈতিক দল থেকে হয়েছে, তারা কত পরিমাণে ভোট পেয়েছে, এছাড়াও এইবার Jharkhand এ যে নতুন মন্ত্রিসভা গঠিত হতে চলেছে সেই মন্ত্রিসভায় কয়জন কুড়মি MLA এবার মন্ত্রী পদ পেতে চলেছে, অর্থাৎ কাদের কাদের মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই বন্ধুগণ তোমরা সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো চলো প্রথমে চলে আসি বড়কাগাঁও বিধানসভা। আর এই বড়কাগাঁও বিধানসভা থেকে MLA হয়েছেন রোশনলাল চৌধুরী, যার প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার চারশো আটষট্টিটি ভোট উনি পেয়েছেন। উনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী, অর্থাৎ বিজেপির প্রার্থী। দ্বিতীয় নাম্বারে রয়েছেন টাইগার জয়রাম মাহাতো, উনি ডুমরি বিধানসভা থেকে MLA হয়েছেন। ওনার রাজনৈতিক দলের নাম হচ্ছে Jharkhand লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা চুরানব্বই হাজার চারশো ছিয়ানব্বইটি ভোট উনি এই বিধানসভা থেকে পেয়েছেন। তৃতীয় নাম্বারে রয়েছে ইচাগড়। ইচাগড় থেকে জয়ী হয়েছেন সবিতা মাহাতো, উনি Jharkhand মুক্তি মোর্চার প্রার্থী। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা সাতাত্তর হাজার পাঁচশো বাহান্নটি। তারপরে রয়েছে অর্থাৎ চার নম্বরে রয়েছে নির্মল মাহাতো, যিনি আসু অর্থাৎ অল Jharkhand স্টুডেন্ট ইউনিয়নের প্রার্থী ছিলেন নির্মল মাহাতো। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা নব্বই হাজার আটশো একাত্তরটি। তো এই আসু পার্টি থেকে একমাত্র এই নির্মল মাহাতো কিন্তু MLA হয়েছেন এবং খুবই কম ভোটের মার্জিনে কিন্তু উনি এই যে মান্ডু বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু জয়লাভ করেছেন। মাত্র দুশো একত্রিশটি ভোটের ব্যবধানে কিন্তু নির্মল মাহাতো এই মান্ডু বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছেন। তারপরে রয়েছে মমতা দেবী। মমতা দেবী যিনি রামগড় বিধানসভা থেকে জয়ী হয়েছেন, উনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে উননব্বই হাজার আটশো এগারোটি, আটশো আঠেরোটি ভোট উনি পেয়েছেন, উননব্বই হাজার আটশো আঠেরোটি ভোট উনি পেয়েছেন। তারপরে চলে আসে সিন্দ্রি বিধানসভা। আর সিন্দ্রি থেকে জয়লাভ করেছেন চন্দ্রদেব মাহাতো। চন্দ্রদেব মাহাতো তো ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ পাঁচ হাজার একশো ছত্রিশটি ভোট উনি পেয়েছেন। উনি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার প্রার্থী ছিলেন। তারপরে রয়েছে টুন্ডি বিধানসভা। আর টুন্ডি বিধানসভা থেকে MLA হয়েছেন মধুরা প্রসাদ মাহাতো। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশটি। তোমাদেরকে বলে রাখি, এই টুন্ডি বিধানসভার যিনি MLA রয়েছেন মধুরা প্রসাদ মাহাতো, উনি Jharkhand মুক্তি মোর্চার প্রার্থী। তারপরে রয়েছে সিল্লি। আর সিল্লি বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন অমিত কুমার মাহাতো, যিনি Jharkhand মুক্তি মোর্চার প্রার্থী, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা তিয়াত্তর হাজার একশো উনসত্তরটি ভোট উনি পেয়েছেন। তারপরে রয়েছে গোমিয়া বিধানসভা, আর গোমিয়া বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন যোগেন্দ্র মাহাতো, যোগেন্দ্র প্রসাদ মাহাতো, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে পঁচানব্বই হাজার একশো সত্তরটি, উনি Jharkhand মুক্তি মোর্চার প্রার্থী। অর্থাৎ কুড়মি জাতি থেকে এই নয় জন MLA হয়েছেন। তবে আরও যদি কেউ থাকে তো অবশ্যই তোমরা কিন্তু তার নাম নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো তোমাদেরকে বলে রাখি, এইবার অর্থাৎ এই দু হাজার চব্বিশের নির্বাচনে সবচেয়ে বেশি যে পার্টি থেকে অর্থাৎ সবচেয়ে বেশি MLA হয়েছে কুড়মি জাতি থেকে, সেটা হচ্ছে Jharkhand মুক্তি মোর্চা থেকে এবার সবচেয়ে বেশি MLA হয়েছে। তো চলো এরপর জেনে নিই যে কুড়মি জাতি থেকে এবার Jharkhand এর মন্ত্রিসভায় কারা কারা জায়গা করে নিতে চলেছে। প্রথমেই রয়েছে Jharkhand মুক্তি মোর্চার প্রার্থী, যিনি টুন্ডি বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন, মধুরা প্রসাদ মাহাতো। তো মধুরা প্রসাদ মাহাতো কোথাও না কোথাও Jharkhand এর যে ক্যাবিনেট মন্ত্রণালয় রয়েছে, ক্যাবিনেট মন্ত্রণালয় যে তৈরি হবে, তো সেখানে সম্ভবত ওনার কোনো বড় মন্ত্রী পদ পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। উনি এই নিয়ে চারবারের কিন্তু চারবার কিন্তু এই টুন্ডি বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তো প্রথমেই কিন্তু মধুরা প্রসাদ মাহাতোর নামটিই উঠে এসেছে। দ্বিতীয় নাম্বারে আমরা বন্ধুগণ রয়েছে বিভিন্ন জায়গাতে যেটা আলোচনা করা হচ্ছে যোগেন্দ্র মাহাতো, যোগেন্দ্র প্রসাদ, উনিও Jharkhand মুক্তি মোর্চা থেকে, তো ওনারও কিন্তু মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুগণ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে কিন্তু মমতা দেবীর মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, যিনি রামগড় থেকে জয়ী হয়েছেন। উনি মন্ত্রীপদ পাওয়ার জন্য কিন্তু দিল্লি গেছেন। তো দেখা দেখার বিষয় যে দিল্লিতে বৈঠক হবে একটা, তারপর সেই বৈঠকের পরে সিদ্ধান্ত নেওয়া হবে যে এই Jharkhand এ কংগ্রেস যে পার্টি রয়েছে সেই কংগ্রেস পার্টি থেকে কাদের কাদের এবার মন্ত্রীপদ দেওয়া হতে পারে। তো আশা করা যায় যে রামগড় বিধানসভার বিধায়িকা মমতা দেবী কোনো না কোনো মন্ত্রীপদ পেতে পারে। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে johar নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।